ওয়ালিয়িহি ওয়াসসালাতু আলা নাবিয়্যিহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি মুতাআদ্দিবিনা বিআদাবিহি, আম্মা বা'দ। গত ক্লাসে আমরা জামা এবং জামার শর্ত, জামার জন্য শর্ত হলো মুনতাহাল জুমু হতে হবে, বিগৈরি হাইন, কি ব্যতীত? হা ব্যতীত, হা ব্যতীত মুনতাহাল জুমু হতে হবে, ঠিক আছে? জামার জন্য শর্ত হচ্ছে কি? হা ব্যতীত মুনতাহাল জুমু, মুনতাহাল জুমুর ওজন হতে হবে, হা কে কবুল করতে পারবে না।
জামা হতে হবে।
এগুলো পড়ছি আমরা আগে। কামাসাজিদা, যেমন মাসাজিদা ওয়া মাসাবিহা, মাসাবিহা ওয়া আম্মা ফারাজিনাতুন, ফারাজিনাতুন মুনতাহাল জুমুর ওজনে, কিন্তু তা কবুল করার কারণে ফামুনসারিফুন, এটা মুনসারিফ। এটুকু তো বলছিলাম না, এগুলোর উপর আমরা অনেক প্রশ্নের জবাব দিয়েছি। এখন এরপরে আবার দেখেন ওয়া হাদাজিরু আলমান লিদ্দাবিই, আলমান লিদ্দাবিই অথবা লিদ্দাবুই, দদের মধ্যে জবর, বার মধ্যে ফেশ, এরপর আইনের মধ্যে বাহাস বা আমেল, লাম আসা কারণে জের, ঠিক আছে?
জি।
দেখেন এখন একটা সোয়ালে মুকাদ্দারের জবাব দিচ্ছে মুসান্নিফে। কিসের জবাব দিচ্ছে? সোয়ালে মুকাদ্দারের জবাব। একটা কিসের জবাব দিচ্ছে যে সোয়ালে মুকাদ্দারের জবাব। তো সোয়ালে মুকাদ্দারের জবাব, সোয়ালে মুকাদ্দারটা কি? হাদজির যেটা আছে, হাদজির, হাদজির এটা হলো এক ধরনের প্রাণীর নাম, দবউন নামক প্রাণীর নাম। এটা কিসের নাম? আচ্ছা, দবউন কি এটা আমরা একটু দেখি আগে। দবউন এটা হলো মুয়ান্নাস, এটা কি মুয়ান্নাস? তার মুজাক্কর হলো দিবে আনুন, দত বা আইন আলিফ নুন, দিবে আনুন, দবউন মুয়ান্নাস, মুজাক্কর কি? দিবে আন, ঠিক আছে? আর দবউন কাকে বলে? দাবুন হলো মিসলুল কালবি, কুকুরের মতো একটা প্রাণী। দাবুন হচ্ছে কুকুরের মতো একটা প্রাণী, তবে তার পিছনের পা গুলা সামনের পা থেকে ছোট, পিছনের পা সামনের পা থেকে, পিছনের যে দুই পা আছে সেগুলো সামনের পা থেকে কি ছোট, বড় পেটওয়ালা, এরকম এক ধরনের প্রাণীর নাম হলো দবুন। এই ধরনের এক ধরনের প্রাণীর নাম কি? দবুন। আচ্ছা, এখন হাদজির যেটা আছে, হাদজির, হাদজির হলো, হাদজিরটা হচ্ছে যে দবুনের নাম, দবুনের আলমে জিনসি, দবুন নামক যেগুলো জাত আছে সেটার নাম হলো যে হাদজির। এটার নাম কি? আলমান লিদ্দবি। এখানে আলম মানে কিরকম আলম? আলমে জিনসি। আলম কয় প্রকার? তিন প্রকার, আলমে জিনসি, আলমে নাউই, আলমে শখসি। তো এরকম দবুন নামক যে প্রাণী, ওই প্রাণীগুলাকে হাদজির বলা হয়। প্রাণীগুলাকে কি বলা হয়? আচ্ছা, তাহলে হাদজির এটা জামানা, এটা হলো ওয়াহেদ। হাদজির এটা কি? ওয়াহেদ। এটা দবুনের আলম, দবুনের কি? আচ্ছা, এখন হাদজির যেটা আছে, হাদজির এটা মুনসারিফ হওয়ার কথা না, কেন? জামা নাই যে মুনতাহাল জুমুর ওজনে থাকলে হবে। স্বভাব কি মুনতাহাল জুমুর ওজন নাকি জামা?
জামা হলো সবব, মুনতাহাল জুমুর ওজন যেটা আছে সেটা হলো শর্ত। জামা এটা মুনতাহাল জুমুর ওজন হতে হবে। প্রথমে জামা পাওয়া গেছে কিনা দেখতে হবে। কি আপনি প্রথমে জামা পাওয়া গেছে কিনা জামা না দেখে মুনতাহাল জুমু দেখবেন যে না, মুনতাহাল জুমু তো সবব না, মুনতাহাল জুমুর ওজন তো কিনা সিগাতু মুনতাহাল জুমু তো সবব নয়, সবব হলো জামা। জামার জন্য শর্ত হচ্ছে মুনতাহাল জুমু। মুনতাহাল জুমুর ওজন এটা কি জামার জন্য শর্ত, তার মানে আগে কি হতে হবে? জামা। আগে কি হতে হবে? এরপর জামাটা মুনতাহাল জুমুর ওজন হয়েছে কিনা দেখতে হবে। এখন হাদজির যেটা আছে সেটা তো দবুনের আলম, দবুনের আলম এবং জামা তো পরস্পর বিপরীত, তার মানে হাদজির এটা জামা নয়, হাদজির এটা কি নয়? তো জামা না হলে তো এটা কি হবার কথা? মুনসারিফ হওয়ার কথা, গায়রে মুনসারিফ না হওয়ার কথা হাদজির শব্দটা। ঠিক আছে? এখন এটা একটা প্রশ্ন, তো মুসান্নেফে ওই প্রশ্নের জবাব দিচ্ছে, বলছে হাদজির এটা দবুনের আলম হওয়া অবস্থায় গায়রে মুনসারিফ, দবুনের আলম হওয়া অবস্থায় তো গায়রে মুনসারিফ হলে এটা গায়রে মুনসারিফ কেমনে? সবব তো নাই, জামা তো নাই। বলা হচ্ছে এটা জামা এখন নাই, জামা কি নেই এখন নাই, মূলত মূলের মধ্যে কি ছিল? মূলের মধ্যে জামা ছিল, জামা এখন নাই কেন? আলম জামার বিপরীত। আলম কিসের বিপরীত? আলমটা জামিয়তের বিপরীত হওয়ার কারণে। আলম আছে মানে জামা নাই, আলম আছে মানে কি নেই? জামা নাই। তাহলে আলম যেহেতু জামার বিপরীত, সে কারণে হাদজির এটা দবুনের যেহেতু আলম, তাই হাদজিরের মধ্যে এখন কি নাই? আলম নাই। তা আলম না, না জামা নেই, তো জামা না থাকলে মুনতাহাল জুমুর ওজনে থাকলেও কি হবে? মুনতাহাল জুমুর ওজনে এটা তো জামার জন্য শর্ত, জামার জন্য কি সওয়াল বুঝছেন? তো সওয়ালের জবাব কি মুসান্নেফ মুসান্নেফ সওয়ালের জবাবটা দিচ্ছে। জামা সওয়ালের জবাবটা বিস্তারিত বর্ণনা হচ্ছে এভাবে। জামা দুই প্রকার, বলেন জামা কয় প্রকার? একটা হলো জামা এ আসলি, আল জামুল আসলি, জামা আসলি, আর একটা হলো আল জামুল হালি। একটা জামে এ আসলি আর একটা জামে এ হালি, একটা জামে এ আসলি আর একটা জামে এ হালি। জামে এ আসলি মানে হলো মূলের মধ্যে জামা থাকা, জামে এ আসলি মানে হলো মূলের মধ্যে, জামে এ হালি মানে হলো এখন বর্তমানে জামা থাকা। বলেন জামে আসলি মানে
মূলের মধ্যে জামা গঠন করতে হবে।
গঠনগতভাবে জামা থাকা, আর জামে হালি মানে হলো এখন জামা থাকা, মূলের মধ্যে আছে এখনো জামা আছে, তা হালিও কি হবে না? আর আসলি মানে হচ্ছে মুরাদ, মুরাদ এখানে এটা মূলের মধ্যে জামা, এখন জামা নেই, মূলের মধ্যে কি আছে? তাহলে জামা কয় প্রকার?
জামা বিব্রত
জামে এ আসলি, জামে এ হালি। জামা কয় প্রকার? জামে এ আসলি যেটা মূলের মধ্যে জামা আছে, মানে এটা হলো যে বর্তমানে জামা থাকা না থাকার দিক দিয়ে মূলের মধ্যে জামা, জামে এ আসলি, এখন জামা আছে, জামে এ হালি। মূলের মধ্যে থাকুক না থাকুক, মূলের মূলের মধ্যে মনে করেন জামা নাই, তো এখন কি আর জামা থাকবে? মূলের মধ্যে জামা তো উভয়ের মধ্যে আছে, একটা হলো দুটোর মধ্যে মূলের মধ্যে জামা আছে, আর একটা হলো বর্তমানে জামা নেই। বর্তমানে তো বর্তমানে যেটার মধ্যে জামা নাই এটাকে বলা হচ্ছে জামে এ আসলি, জামে এ। আর যেটা মূলের মধ্যে জামা আছে এখন বর্তমানেও জামা আছে, এটাকে বলা হচ্ছে জামে এ হালি।
ঠিক আছে? আসলে কিন্তু উভয়ের মধ্যে আছে, কারণ মূলের মধ্যে জামা না থাকলে আর এখন জামার কোনো সুযোগ নেই। ওয়াসফের মধ্যে সুযোগ এটা আছে যে মূলের মধ্যে ওয়াসফ না থাকলেও পরে ওয়াসফ থাকতে পারে, কিন্তু মূলের মধ্যে জামা না থাকলে বর্তমানে জামা থাকার কোনো সুযোগ, তাহলে উভয়ের মধ্যে মূলের মধ্যে কি আছে? তো জামাই আসলে জামাই হালি বাক কেমনে করলাম, দুটো তো আসলে বলে বাক হচ্ছে যে এইভাবে মূলের মধ্যে জামা আছে, বর্তমানেও জামা আছে, বর্তমানেও কি আছে, জামা আছে, এটা হলো জামে হালি, এটাকে ধরা হচ্ছে জামে। আর মূলের মধ্যে জামা আছে, বর্তমানে জামা নাই, এটাকে বলা হচ্ছে আসলি, এটাকে তার হালি বলা যাচ্ছে না। ঠিক আছে? তাহলে জামা কয় প্রকার? জামে এ আসলি, জামে এ হালি। এখন হাদজির যেটা আছে সেটা মূলত হিত জারুনের জামা, হা দদ জিম র, হিত জারুনের। আর হিত জার বলা হয় আজিমুল বাতানি, বড় পেটওয়ালা, বড় বড় পেটওয়ালা বস্তুকে, বড় পেটওয়ালা প্রাণীকে হিতজার বলা হয়। কি বলা হয়? ওই হিতজারের জামা হলো হাদজির, হিতজারের জামা হলো। তো এই যে এখন একটা প্রাণীর নাম বললাম, যে প্রাণীর পিছনের পা গুলো সামনের পা থেকে ছোট, পেটগুলো বড়, এরকম প্রাণী, এটার পেট বড় হওয়ার কারণে হাদজির যেটা হিতজারের জামা, ওই জামা হাদজির এটাকে এনে ওই ধরনের প্রাণীর নামকরণ করে দেওয়া হয়েছে। ওই ধরনের প্রাণীর হিতজার মানে বড় পেটওয়ালা, হাদজির মানে বড় পেটওয়ালা সমূহ। তো এই ধরনের প্রাণীর পেট বেশি বড় হওয়ার কারণে ওয়াহেদ দিয়ে এগুলোর নামকরণ করে নাই, জামা এটা দিয়ে হাদজির যেন অনেকগুলো পেটের সমষ্টি, অনেকগুলো পেটের সমষ্টি, বড় পেটওয়ালার সমষ্টি, ওই এক একটা প্রাণী। এখানে ওই প্রাণীগুলোর নামকরণ করা হয়েছে কি হাদজির। তার মানে হাদজির এটা এখন নামকরণ করার কারণে আলম না থাকলেও এখন তো হাদজির একটাকে বোঝাবে, আলমে জিনসি যে একটাকে বোঝাবে, বেশি কেউ হাদজির। যদি এরকম একটা প্রাণী হয় এটাও হাদজির, দুইটা প্রাণী হলে হাদজির, সব প্রাণী হলে ওই যে দবুন সবগুলাকে হাদজির বলা হয়। তার মানে এটাতে এখন জিন্স একের উপরও প্রয়োগ হচ্ছে, দুইয়ের উপরও প্রয়োগ হচ্ছে, জামার উপরও প্রয়োগ, জামা তো না, আলম হওয়ার পরে আলমে জিন্সি হওয়ার পরে এখন জামে ইয়ত নাই। আচ্ছা জামে ইয়ত না থাকলেও মূলের মধ্যে জামা নাই, কারণ এটা মূর্ত হিদজার, হিদজার থেকে আসছে যে কি হাদজির, বুঝছেন এটার জবাবটা? মূলের মধ্যে কি আছে সে কারণে এটা গায়রে মুনসারিফ হবে। এটা জবাব দিচ্ছে মুসান্নিফ এখানে ইবারতের মধ্যে। ওয়া হাদজিরু, হাদজির আলমান লিদ দবুই, দবুনের আলম হওয়া অবস্থায়, কি হওয়া অবস্থায়? হাদজির যদি দবুনের আলম না হয়, এমনি হিজ্জারের জামা, এখনো হিজ্জারের জামা আছে হাদজির, হাদজির মানে বড় ফেটওয়ালা সমূহ, তখন তো গায়রে মুনসারিফ হবে, কোনো সন্দেহ আছে? কারণ এটা তো এখন কারো আলম হয়নি, জামি ইয়ত এখনো বহাল আছে। হাদজির যখন কারো আলম হয়ে যাবে তখন এটা জামা নেই। যখন আলম হবে, আলম হওয়া অবস্থায় দবুনের কি হওয়া অবস্থায় গায়রু মুনসারিফিন, এটা কি দবুনের আলম হওয়া অবস্থায় গায়রে মুনসারিফ কেমনে হবে? সবব তো একটা না, সবব তো একটাও নাই। সবব তো এখানে মুনতাহাল জুমু সবব এটা তো নাই, একটা দুইটা কায়েম মাকাম, এটা এটা তো এখন নাই। আলম হয়ে গেলে তো জামিয়ত দূর হয়ে যায়। বলছে কেন? লিয়ান্নাহু, কেননা হাদজিত্তা মানকুলুন পরিবর্তিত আনিল জামিই, এটা বর্তমানে জামা নাই, তবে জামা থেকে পরিবর্তিত। হিজ্জারের জামা হাদজির, হাদজিরকে নাম নামকরণ করা হয়েছে দবুনের, দবুনের নামকরণ করা হয়েছে কাকে? হাদজিরকে। তা হাদজির নামকরণ করার কারণে আলম না থাকলেও মূলত আলম ছিল কিনা? মূলত জামা ছিল কিনা? তো মূলত যে জামা ছিল ওই জামাকে এতাবার করে, মানে জামাকে দুই ভাগে ভাগ করা হয়েছে, জামে এ আসলি, জামে এ হালি। তো হালি বর্তমানে এটা জামা না থাকলেও আসলের মধ্যে জামা ছিল, সে কারণে এটা গায়রে মুনসারিফ হবে। বুঝছেন এখন এটা সওয়ালের জবাবটা? আচ্ছা, এখন কয়েকটা প্রশ্নের জবাব খেয়াল করেন, তাহলে আমরা হাদাজিরের জবাবটা বুঝলাম। এরপর দেখেন যদি আসলের এতাবার হয়, তার মানে এখন বোঝা গেল যে কি জামা দুই প্রকার, জামে আসলি জামে হালি। এতাবার হবে কিসের? আসলের। আসলের মধ্যে জামা আছে, আসলের মধ্যে কি আছে? বর্তমানে জামা আছে, তাহলে তো ভালো। আসলের মধ্যে জামা আছে, বর্তমানে জামা নাই, তাও হবে, তাও হবে যে না, যেমন হাদজির এখন জামা নাই, এরপরে জামাকে গণ্য করা হয়েছে, তো এরকম হলে তো মুসান্নিফের এরকম বলে দেওয়া দরকার ছিল, শর্তুহু আন ইয়াকুনা ফিল আসলি, মুনতাহাল জুমুর ওজন যেটা আছে সেটার জন্য শর্ত হলো না, জামার শর্ত হলো আসলের মধ্যে জামা থাকতে হবে, গায়রে মুনসারিফ হয়ে যাবে। হ্যাঁ, হাদজির যেটা আছে এমনি হিজ্জারের জামা হাদজির গায়রে মুনসারিফ। তখন আমি হাদজিরকে যখন দবুনের নামকরণ করলাম, জামা এটা দূর হয়ে গেছে, জামা কি হয়ে গেছে? তো জামা দূর হয়ে গেছে, এখন তার স্বভাব নাই, এ কারণে প্রশ্নটা আসছে আর কি। যদি দবুনের আলম না হওয়া অবস্থায় হিজ্জারের জামা হাদজির হয়, তখন গায়রে মুনসারিফ কোনো প্রশ্ন নাই। নাম হওয়া অবস্থায় গায়রে মুনসারিফ হবে কিনা এটা জবাব দিয়েছে যে আমাদেরকে। আচ্ছা, মুসান্নিফ কি বলছে যে জামা আসলের মধ্যে আছে, এই কারণে জামা ধরা হয়েছে, এটাই তো বলা হয়েছে। এখন তাহলে তো মুসান্নিফে বলে দেওয়া দরকার ছিল যে কি জামার জন্য শর্ত হলো মূলের মধ্যে জামা থাকতে হবে, যেমন নাকি ওয়াসফের মধ্যে বলছে আই ইয়াকুনা ফিল আসলি, কোথায় হওয়া? আসলের মধ্যে হওয়া। তো জামার মধ্যে এরকম একটা বলে দেওয়া দরকার ছিল না। জামার জন্য শর্ত হলো জামাটা মূলের মধ্যে হতে হবে, বর্তমানে থাকুক না থাকুক মূলের মধ্যে থাকতে হবে। তো এরকম জামার জন্য একটা শর্ত দেওয়া দরকার ছিল না, মুসান্নিফ এটা দেয়নি। বলে যে এটা কেন দেয়নি? যদি বলা হতো জামা গায়রে মুনসারিফের সবব হওয়ার জন্য শর্ত হলো মূলের মধ্যে কি থাকতে হবে, এরকম যদি বলা হতো তাহলে আমাদের একটা সন্দেহ আসতো যে মনে হয় জামা দুই প্রকার, মনে হয় কি একটা হলো জামে এ আসলি আর একটা হলো জামে এ আরজি। যেমন নাকি ওয়াসফের মধ্যে দুই প্রকার না, ওয়াসফে আসলি ওয়াসফে আরজি। ওয়াসফে আরজি গায়রে মুনসারিফের সবব হবে? হবে না, ওয়াসফে আসলি হতে হবে, ঠিক আছে। ওয়াসফে আরজি যেটা সেটা বর্তমানে ওয়াসফ থাকলেও গায়রে মুনসারিফের সবব হবে না। তো এখন মুসান্নেফে যদি বলতো জামার জন্য শর্ত হলো মূলের মধ্যে জামা থাকতে হবে, তাহলে সন্দেহ চলে আসতো কি জামাও মনে হয় দুই প্রকার, জামে আসলি জামে আরেজি, এটা একটা সন্দেহ চলে আসতো না? সন্দেহ চলে আসতো কি না? সে কারণে মুসান্নেফে বলে নাই যে জামার জন্য শর্ত হলো মূলের মধ্যে জামা থাকা, কারণ জামা তো মূলের মধ্যেই জামা থাকে, মূলের মধ্যে জামা নাই এরকম কোন জামা আছে? আমরা তো এখানে ভাগ করেছি জামা আসলে জামা হালি কিভাবে, মূলের মধ্যে দুটার মধ্যে জামা আছে, দুটোটা জামাই আসলে, তাই পৃথক করার জন্য এক একটা নাম দিলাম যে একটা মূলের মধ্যে জামা আছে, এখনো জামা আছে, আমরা এটাকে বলছি হালি, মানে এখন জামা আছে যে কারণে, কিন্তু এটার মধ্যে কি মূলের মধ্যে জামা নাই? আছে। আরেকটা হলো মূলের মধ্যে জামা আছে এখন জামা নাই, এটাকে বলছি আমরা জামাই আসলি। তো দুটোর মধ্যে তো মূলের মধ্যে জামা আছে। যদি মুসান্নেফে বলতো জামার জন্য শর্ত হলো মূলের মধ্যে জামা হতে হবে, তখন আমরা সবাই সন্দেহ করে বসে থাকতাম যে মনে হয় মূলের মধ্যে জামা নাই, যে এরকম জামা আছে, সন্দেহ হতো কি হতো না? কিন্তু এরকম কল্পনা কি জামার মধ্যে করা যায়? জামার মধ্যে মূলের মধ্যেই জামা থাকবে, আর যে কোনো জামা নেই। আমরা যেটা হালি আর আসলি ভাগ করেছি দুটোর মধ্যে মূলে কি আছে? জামা আছে। দুটোর মধ্যে মূলের মধ্যে কি আছে? বুঝছেন এটা? আচ্ছা, এরপরে সোয়াল কি দেখেন, এরপরে সোয়াল হলো হাদজির যেটা আছে, হাদজিরের মধ্যে তো সিগাইয়ে মুনতাহাল জুমু মজুদ আছে, আছে? মুনতাহাল জুমুর ওজন কি হাদজিরের মধ্যে আছে? মুনতাহাল জুমুর ওজনে সুরি কয়টি? দুটি। ওজনে সরফি কয়টি? এগারোটি। তো দুইটির ভিতরে এগারোটি সব চলে আসবে, এগারো দুইটা মনে রাখলে হবে। মুনতাহাল জুমুর ওজন কয়টি? দুইটি। একটা হলো আলিফে জামার আগে দুই হরফ থাকবে, দুটোটা জবর হবে। আলিফে জামার পরে দুই হরফ থাকবে, প্রথমটা জের হবে, একটা। আরেকটা হলো আলিফে জামার আগে দুই হরফ থাকবে, দুটো জবর, ঠিক আছে। আলিফে জামার পরে তিন হরফ থাকবে, মাঝখানটা সাকিন থাকবে, এটাই তো। তাহলে হাদজির কি মুনতাহাল জুমুর সিগাগুলার ওজনে হয়নি? হাদজির আলিফে জামার আগে দুই হরফ আছে, আলিফে জামার পরে দুই হরফ আছে, প্রথমটা জের আছে, তো মুনতাহাল জুমুর সিগা তো হয়েছে, তাহলে আর তাবিল করার দরকার কি? মূলের মধ্যে জামা ছিল ছিল না এগুলো বলার দরকার কি? মুনতাহাল জুমুর ওজনে তো হয়েছে, তো ওজনে হলে তো গায়রে মুনসারিফ হতে পারে। সোয়াল বুঝছেন তো? সোয়ালের জবাব আমরা আগে দিয়ে দিয়েছি কি মুনতাহাল জুমুর ওজন গায়রে মুনসারিফের সবব না। বলেন মুনতাহাল জুমুর ওজন, মুনতাহাল জুমুর ওজন গায়রে মুনসারিফের সবব হলো জামা। জামা পাওয়া যাওয়ার পরে মুনতাহাল জুমুর ওজন এটা শর্ত। তাহলে আগে আমাদেরকে জামা পাওয়া যেতে হবে না? তো এখন প্রশ্ন তো কি ছিল যে কি হাদওয়াজির জামা না, তো জবাব দিতে হবে না হাদওয়াজির কি না? যদি বলতো হাদওয়াজির মুনতাহাল জুমুর ওজনে না, তা আমরা দেখাই দিতাম দেখেন হাদওয়াজির তো মুনতাহাল জুমুর ওজনে আছে, তো মুনতাহাল জুমুর ওজনে না এটা বলছে মুনতাহাল জুমুর ওজনে ঠিক আছে, জামা না বলছে, তো জামা না হলে আর মুনতাহাল জুমু দিয়ে কি হবে? জামা না হলে কি আর মুনতাহাল জুমু দেখবো? তো জামা না বলেছে সেটার মুসান্নেফে জবাব দিয়েছে মূলের মধ্যে জামা আছে, মূলের মধ্যে কি আছে? আচ্ছা, এরপরে দেখেন আলম এবং জামা, আলম এবং জামা পরস্পর বিপরীত। ওয়াসফ এবং আলম যেমন পরস্পর বিপরীত, আলম এবং জামাও পরস্পর কি বিপরীত। আলম এবং জামা কি পরস্পর বিপরীত। যেখানে আলম থাকবে না জামা থাকবে না, আলম থাকলে কি থাকবে না, জামা থাকলে আলম থাকবে না। তাহলে আলম এবং জামা পরস্পর বিপরীত। এখন সওয়াল হলো হাদজিরের মধ্যে আলম আর জামা একসাথে হয়েছে কেমনে? হাদজির কি আলম নয় দবুনের? আবার হাদজিরকে আমরা এখন জামা ধরে গায়রে মুনসারিফ পড়ি নাই, জামা ধরছি না, এখন মূলের মধ্যে জামা আছে বলে জামা ধরে তো গায়রে মুনসারিফ পড়লাম, জামা না ধরেন গায়রে মুনসারিফ পড়তে পারবেন? হাদজির জামা, হাদজির গায়রে মুনসারিফ কেন জামা? এটাই তো, তারপর জামা ধরছি কিনা, আবার হাদজির এটা আলম কিনা? তা আলম এবং জামা তো পরস্পর বিপরীত, তাহলে এখানে একসাথে হয়েছে কেন কেমনে? সওয়াল বুঝছেন? এখানে কিন্তু আলমও দাবুনের আলম, আবার হাদজির যেটা আছে সেটা জামাও, জামা ধরেছি বিদায় আমরা গায়রে মুনসারিফ পড়েছি, জামা ধরেছি বিদায় গায়রে মুনসারিফ পড়েছি।
দমন মানে এমন একটা প্রাণী যার পিছনে পা ছোট,
ছোট সামনে পা গুলো বড় বড় পেটওয়ালা।
এটা আলম হয়ে গেছে না? দমন একটা দমন একটা আলম, হাবড় একটা
দবুন নামক যত প্রাণী আছে সেগুলাকে এখন হাদজির বলা হয়। দবুন বললে তো দবুন নিয়ে তো আমাদের আলোচনা নাই, কারণ দাবুনকে তো আমাদের দাবুন যেটা আছে সেটা তো আমাদের জামার আলোচনার মধ্যে নাই, কিন্তু হাদজিরও দবুনকে বলা হয়। হাদজিরও, হাদজির কাকে বলে? দবুনকে। তো দবুনের আরেক নাম কি? হাদজির। এখন হাদজির নিয়ে প্রশ্ন, এটা তো মুনতাহাল জুমুর ওজন হয়েছে, ঠিক আছে, জামা তো নাই এটার মধ্যে নাই, এটা আমরা জবাব দিয়েছি। এখন প্রশ্ন হলো যে হাদজিরটা হলো দবুনের আলম, আলম হলে জামিয়ত চলে যায়, জামা আর আলম একসাথে হতে পারে না। কিন্তু আপনারা ইতিপূর্বে হাদজিরের মধ্যে জামাকে ধরেছেন, আবার হাদজির এটা আলমও, ঠিক আছে। আচ্ছা, সেটা জবাব কি? এটা জবাব হলো আলম এবং জামা পরস্পর বিপরীত। পরস্পর কি?
বিপরীত।
এটা হলো ফিলহাল পরস্পর বিপরীত। ফিল বর্তমানে, বর্তমানে জামাও আছে আলমও আছে, এরকম হলে বিপরীত।
হ্যাঁ,
তাহলে আলম যে কার বিপরীত?
জামার
আলম যে জামার বিপরীত ফিলহাল, আলম যে জামার বিপরীত ফিল, ফিল আসল বিপরীত নয়। মানে এখন বর্তমানে আলম আছে, বর্তমানে জামা নাই, আসলের মধ্যে কি ছিল? জামা ছিল, সেটা আলমের বিপরীত না। তা আমরা তো এখানে হাদজিরকে এখন জামা বলতেছি না, হাদজির মূলের মধ্যে জামা ছিল এটা না বলতেছি। হাদজিরকে এখন জামা বলতেছি আমরা, দবনের আলম হওয়া অবস্থায় আর হাদজিরকে কি আমরা আলম বলতেছি? কি বলতেছি জি? হাদজিরটা মূলের মধ্যে জামা ছিল এটা বললাম যে, তো মূলের মধ্যে জামার সাথে আলমের সাথে বিপরীত তো নাই, বর্তমানে জামার মধ্যে আলমের সাথে কি আছে যে? বুঝছেন এই সওয়ালের জবাবটা? আচ্ছা, এরপর হ্যাঁ
এখানে এটা আগে জামা ছিল, সেই কারণে জামা ওজন হয়েছিল।
হ্যাঁ জামাও হয়েছে, মুনতাহাল জুমুর ওজনও হয়েছে।
গায়রে মুনসারিফ। এখন যদিও আলম হওয়ার কারণে জামা দূর হয়ে গেছে, তো জামা দূর হয়ে গেলে তো গায়রে মুনসারিফের স্বভাব আর নাই। তো বলা হচ্ছে না এখানে জামা যেটা দূর হয়ে গেছে, জামা দূর হয়ে যায়নি, আসলের মধ্যে জামা আছে, বর্তমানে দূর হয়ে গেছে যে আসল এক কথা জামাকে দুই ভাগে ভাগ করা হয়েছে, জামা আসলে এখানে আছে। আচ্ছা, এরপর প্রশ্ন দেখেন হাদজিরকে তো, এরপর প্রশ্ন হলো হাদজিরকে তো এটা তাবিল করার দরকার নাই, হাদজির হাদজিরের মধ্যে জামা ধরা বিহীন তো এটা গায়রে মুনসারিফ হচ্ছে। আচ্ছা, জামা ধরা বিহীন যদি গায়রে মুনসারিফ হয়, তাবিল করে জামা ধরার দরকার আছে? আমাকে তো গায়রে মুনসারিফ পড়তে হচ্ছে, যে কি পড়তে হচ্ছে, কারণ আরবরা গায়রে মুনসারিফ পড়ে আমাকে কি পড়তে হবে। এখন হাদজিরের মধ্যে জামা ব্যতীত আরো দুই স্বভাব আছে, জামা ব্যতীত, তো জামা ব্যতীত আরো দুই স্বভাব থাকলে ওই দুই স্বভাব দিয়ে আমরা গায়রে মুনসারিফ পড়ি, জামা ধরার প্রয়োজন আছে নাই, কারণ জামা ধরতে হলে তাবিল করতে হচ্ছে না, বর্তমানে জামা নাই, আসলের মধ্যে জামা আছে, ভাগ করতে হচ্ছে। বলা হচ্ছে এখানে এমনি দুই স্বভাব আছে, কি কি? একটা হলো তানিস, তানিস নাই যে একটু আগে বললাম, দবুন হলো মুয়ান্নাস, দিবে আন হলো মুজাক্কর, বলছি না দিবে আন কি মুজাক্কর, দবুন কি? তাহলে হাদজির যেহেতু দবুনের আলম, হাদজির যেহেতু দবুনের আলম, মুয়ান্নাস কিনা? মুয়ান্নাস কিনা? মুয়ান্নাস। এরপর হাদজির যেটা আছে একটা হলো মুয়ান তানিস,
হাদজির দমনের আনন্দে দমন হাদজির এক শব্দ এক না।
হুম একই তোমার দবুন নামক প্রাণী যেগুলো আছে সেগুলোর নাম হলো হাদজির। এমনি তো না, এগুলা প্রাণীগুলোর নাম তো দবুন, প্রাণীগুলোর নাম দবুন, কিন্তু প্রাণী এগুলাকে নামকরণ করা হচ্ছে হাদজির শব্দ দিয়ে। হাদজির যেমন নাকি আপনার নাম, আপনার নাম একটা আছে, আমি আরেকটা আপনার নামকরণ করলাম, তো এটাও কি আলম হবে না? আপনার নাম যেটা আছে এটা তো আলম আছে আছে, কিন্তু আরেকটা যদি নামকরণ করে এটাও আলম না? আলম। এখন হাদজির এটা যেহেতু দবুনের আলম, তাহলে একটা হলো আলম, আরেকটা হলো তানিস। জামা ধরার কোনো প্রয়োজন আছে? তানিসও আছে, আলমও আছে, গায়রে মুনসারিফ হয়ে গেছে না? হয়ে গেছে। সওয়াল বুঝছেন আপনারা? এই সওয়ালের জবাব কি? এই সওয়ালের জবাব হলো দেখেন এখানে হাদজির যেটা আছে, হাদজিরের মধ্যে কয় স্বভাব আছে? হাদজিরের মধ্যে দুই স্বভাব আছে, সে কারণে কি প্রয়োজন নাই? জামা মুনতাহাল জুমু ধরার প্রয়োজন নাই। এটা হলো যে প্রশ্ন না? দেখেন হাদজির যেটা আছে, হাদজির এটা সব সময় গায়রে মুনসারিফ। হাদজিরটা আরবি ভাষার মধ্যে সব সময় কি সবাই একমত হয়েছে বিলেত্তাফাক, হাদজির এটা হলো সব সময় গায়রে মুনসারিফ। হাদজির কি? এমনকি হাদজিরের শুরুতে যদি আলিফ লাম আসে তবে তখনও গায়রে মুনসারিফ। হাদজির এটা সব সময় গায়রে মুনসারিফ, এমনকি হাদজিরের শুরুতে আলিফ লাম আসলে তখনও তারা কি বলে? গায়রে মুনসারিফ বলে। হুকুম বাতিল হয়ে যাবে এটা আলাদা বিষয়, হুকুম বাতিল হয়ে যাওয়া আর মুনসারিফ হয়ে যাওয়া কি এক? গায়রে মুনসারিফ গায়রে মুনসারিফ থাকবে, হুকুম বাতিল হয়ে যাবে। তাহলে হাদজির গায়রে মুনসারিফ, আল হাদজির গায়রে মুনসারিফ, আল হাদজির এটাও কি? তার মানে আরবরা হাদজিরের মধ্যে আলম ধরে না। তারা যদি হাদজিরের মধ্যে আলম ধরত, সামনে আমরা পড়বো আলমিয়ত কেমনে কেমনে দূর হয়, সাত কারণে আলমিয়ত দূর হয়, একটু পরে পড়বো সাত কারণে আলমিয়ত। এখান থেকে একটা হলো কোন একটা আলমের শুরুতে যদি আলিফ লাম আসে আলমিয়ত দূর হয়ে যায়। হ্যাঁ, মুফরাদ কোন একটা আলম, কারো নাম আলম, আলমের শুরুতে যখন আলিফ লাম আসলে আলমিয়ত কি হয়ে যায়? দূর হয়ে যায়। আলমের শুরুতে আলিফ লাম আসলে আলমিয়ত। এখন হাদজির এটা হাদজির করলেও তারা গায়রে মুনসারিফ বলে, আল হাদজির বললেও গায়রে মুনসারিফ বলে। তো হাদজির যদি আলম হতো, হাদজির যদি কি হতো? আলম হতো, তাহলে আলিফ লাম আসলে মুনসারিফ হয়ে যেত না? সুতরাং বোঝা গেল যে হাদজিরের মধ্যে আলম নাই, আলম মুআসসির নয়। আলম কি নয়? এখানে জামা, জামা শুরুতে আলিফ লাম আসলেও তো জামা থাকে। মাসাজিদ গায়রে মুনসারিফ, আল মাসাজিদ গায়রে মুনসারিফ, হুকুম বাতিল হুক গায়রে মুনসারিফ। কেন? এখানে তো আলম নাই, কিন্তু আলম হলে আলিফ লাম আসার কারণে আলম কি হয়ে যেত? দূর হয়ে যেত। সুতরাং আরবরা যেহেতু হাদজিরকে সব সময় গায়রে মুনসারিফ করে, এমনকি আলিফ লাম আসলেও সেটা প্রমাণ করে যে তারা হাদজিরের মধ্যে জামাকে গণনা করে, যে আলমকে কি করে না, গণনা করে না। আলমকে কি করে না? এক জবাব। দুই নম্বর জবাব হলো হাদজির যেটা আছে সেটা মুযাক্কারের জন্য ব্যবহার হয়, মুয়ান্নাসের জন্য ব্যবহার হয়। তাহলে আপনারা তানিস কেমনে ধরবেন? এমনি দবুনের আলম বলা হয়েছে বেশিরভাগের ক্ষেত্রে, কিন্তু মুযাক্কারের জন্য ব্যবহার হয়, মুয়ান্নাসের জন্য। তাহলে তানিস ধরা যাচ্ছে। আর হাদজির যেটা মুযাক্কার যেগুলা দবুন আছে এগুলাকেও বলা হয়, মুয়ান্নাস যেগুলা দিবান আছে, মুযাক্কার যেগুলা দিবান আছে, মুয়ান্নাস যেগুলা দবুন আছে, সবগুলোর জন্য কি ব্যবহার হয়? হাদজির। তাহলে হাদজির মুযাক্কারের জন্য ব্যবহার হয়, মুয়ান্নাসের জন্য কি হয়? ব্যবহার হয়। সে কারণে তানিস ধরা যাবে না। তানিস ধরা। আরেকটা আমরা ধরতেছি দেখেন, আরেকটা কি? হাদজির হলো দবুনের আলমে জিনসি। বলেন আলমে গায়রে মুনসারিফের স্বভাব আলমে জিনসি না, গায়রে মুনসারিফের স্বভাব হলো আলমে শখসি। গায়রে মুনসারিফের স্বভাব কি? হাইওয়ান, এটাও আলম, হাইওয়ানও কি আলম, তবে আলমে জিনসি। এটা ভিন্ন ভিন্ন একাধিক হাকিকতের উপর প্রয়োগ হয়। ইনসানকে হাইওয়ান বলা যায়, বাকরুনকেও, আসাদুনকেও, তো সবগুলাকে হাইওয়ান বলা যাচ্ছে। ভিন্ন ভিন্ন হাকিকতওয়ালা একাধিকের উপর প্রয়োগ হচ্ছে। জিন্স না, এটা হলো আলমে জিনসি। তা আলমে জিনসি কি গায়রে মুনসারিফের স্বভাব? এটা দবুন, একটা দবুনের নাম নত, এটা দবুন নামক জাতি যেগুলো আছে সবগুলোর নামে না। তা আলমে জিনসি হলে কি গায়রে মুনসারিফের স্বভাব হবে? আলমে শখসি হতে হবে না? জবাব বুঝছেন আপনারা? আচ্ছা, হ্যাঁ, আলমে শখসি মানে নির্দিষ্ট ব্যক্তির নাম, আর আলমে জিনসি মানে হলো জিন্সের নাম। আলমে নাউই মানে হলো নাউয়ের নাম। তো নাউয়ের ভিতরে তো অনেক আছে, যেমন আমি যদি ইনসান বলি, এখানে জায়েদ, বকর, হলেদ, ফাতেমা, আয়েশা সবাই আছে না? তো ইনসান এটা হলো আলমে নাউই, নাও জাতীয় নাম। আর হাইওয়ান যেটা আছে এটা হলো আলমে জিনসি, কারণ এখানে ইনসানও আছে, গরু আছে, গাধাও আছে, সব আছে, প্রাণী। ঠিক আছে? আচ্ছা।